ফ্রেন্ডস, তো তোমাদের সাথে আমি শেয়ার করতে চলে এসেছি সজনা ফুলের বড়া। আমি ভালো করে ফুলটা প্রথমে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি এবং ভালো করে বেছে নিয়েছিলাম, যেহেতু গোড়ানো তো তার জন্য। আমি আমি এবারে কী কী নিয়েছি দেখে নাও, ভালো করে যে ধুয়ে নিয়েছি। আর এটা তোমরা সবাই বানিয়ে খেয়ে দেখো, খুব সুন্দর লাগবে। তো এখানে পেঁয়াজ লঙ্কা কুচি নিয়ে নিয়েছি, বেসন, চালের গুঁড়ি, আর এখানে একটু অল্প পরিমাণে ছোটো কাপের এক কাপ মতো জল, ঝাল গুঁড়ো, রসুন কুচি, কালো জিরে, পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর জিরে গুঁড়ো। আচ্ছা, প্রথমে ওখানে রসুন কুচি নিয়েছি, যেহেতু কতটা কি নিয়েছি আমার বলা হয়নি বলে রসুন কুচি নিয়েছি, বড় রসুন তিনটে, অল্প করে একটু কালো জিরে, পরিমাণ মতো নুন, হাফ চামচ হলুদ, হাফ হাফ চামচ হলুদ, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনিয়া গুঁড়ো, আর ঝালটা পরিমাণ মতো, যে যতটা ঝাল খেতে পারো বা খাও সেই অনুযায়ী। তো এখানে এখানে আমি হচ্ছে পেঁয়াজে প্রথমে পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচিটা নিয়ে নিলাম। বড় বড় পেঁয়াজ হলে দুটো দেবে, ছোট ছোট করে হচ্ছে সরু সরু করে কুচিয়ে আমি প্রথমে ফুলটার সাথে মিশিয়ে নেবো, কিন্তু এতটাই মানে মানে চটকাবো না বা জোরে করবো না যে ফুলটা পুরো থেতো হয়ে যাক। আর চামচ দিয়ে করতে পারবে না, হাত দিয়েই করতে হবে, কারণ চামচ দিয়ে করলে যেহেতু ফুল তো ভিতরে ভিতরে মশলাটাও ঢুকবে না এবং হচ্ছে ঠিকঠাক মতো হবে না। তারপরে আমি এর সাথে একসাথে সব মশলাগুলো দিয়ে দিলাম, যা যা মশলা গুঁড়ো, ঝাল, তোমার হলুদ, কালো জিরে, রসুন, এগুলো একসাথে দিয়ে, আর এখানে এক কাপ মতো ছোটো কাপের বললাম যে জল ছিল, জলটা নিয়ে এবারে আলতো হাতে আলতো হাতে ফুলটা দেখো, ফুলটা মাখিয়ে নিচ্ছে। ফুলটা দেখো আমি মাখাচ্ছি, দেখো ফুলটা গোটা গোটাই আছে। আর ওই যে হাফ কাপ এক কাপ মতো জল ছিল, এক কাপ মতো জলটা ওতে আমি দিয়ে দিয়েছি, দিয়ে মাখছি। তো এখানে দেখো আমার হচ্ছে মাখা হয়ে গেছে, মানে যে যে পাতলা ব্যাটার হবে তাও না। আর এখানে হাতের সাহায্যে আমি ছোটো ছোটো শেপ করে নেবো, যে যেমন গোল করতে পারো। আমি এখানে হাতের সাহায্যে নিয়ে চ্যাপটা চ্যাপটা শেপ করে নিয়েছি। তো নিয়ে দেখো ওইগুলো আমি একটা একটা করে সব বানিয়ে নিচ্ছি। এইভাবে তোমরা বানিয়ে নিতে পারো, যে যেমন ইচ্ছা শেপ দিতে পারো, কিন্তু থিকনেসটা ঠিক হতে হবে। তো এখানে দেখো আমি কিছুটা বানিয়ে নিয়েছি, নিয়ে আর এখন কড়ার মধ্যে আমি সাদা তেল দিয়ে দিয়েছি। চাইলে তোমরা সর্ষের তেলও করতে পারো, সর্ষের তেল একটা আলাদা ভালো ঝাঁঝালো স্বাদ আসে স্বাদ আসে। তো আমি এইসব ভাজাভুজি সত্যি কথা বলতে আমি সাদা রিফাইন্ড অয়েলেই করি। তো এখানে আমি কড়াটা গরম হয়ে যেতে আমি সাদা তেল দিয়ে দিয়েছি এর মধ্যে। তো আমি একটু উপর দিয়ে হাতটা রেখে দেখছি, মানে তেলের মধ্যে না, উপরে হাত রেখে দেখছি যে গরম একটা ভাপ ওঠে না, তা তাতেই বোঝা যায় তেলটা গরম হয়েছে না ঠান্ডা। তো এখানে তেলটা গরম হয়ে গেছে, দেখতেই পাচ্ছ আমি একটা একটা করে যে মানে এগুলো বান তৈরি করেছিলাম হাতের সাহায্যেই, তো একটা একটা করে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। কিন্তু তখন গ্যাসটা হাই ফ্লেমে রাখবে না, মিডিয়াম টু লো ফ্লেমে ফ্লেমে রাখবে, রেখে একটা একটা করে দিয়ে দেবে, একদম আস্তেও দেবে না, তাহলে প্রচুর তেল টানবে। যেহেতু বেসনটা বেসন দেওয়া আছে, চালের গুঁড়ি দেওয়া আছে, তো প্রচুর তেল টানবে। High medium to medium to low ফ্লেমেই রাখবে। তো এখানে দেখো আমার একটা একটা করে দেওয়া হয়ে গেছে। তো তোমরা এইরকমভাবে যদি সেম পদ্ধতিতে করো তো দারুণ করবে। তো কেমন হয়েছে সেটা করে প্লিজ আমাকে সবাই কমেন্টে জানিও যে কেমন হয়েছে বা তোমাদের কেমন লেগেছে তোমাদের কেমন লেগেছে সেটা জানিও। তো এখানে দেখো আমি এবারে এক পিঠ এক মিনিট মতো হয়ে গেছে, আমি এবারে এক পিঠ করে ফের উল্টে দেবো।
এগুলো না সবসময় পাওয়া যায় না, তো সিজনেই। তো সিজনে প্রথমত শরীরের জন্য খাওয়াও সব কিছু একটু আধটা ভালো, আর অনেক জায়গায় কিনে খায়। আর আমাদের এখানে, আমাদের যেহেতু গ্রাম সাইডে বাড়ি, তো যার জন্য আমাদের এখানে সব কিছু মোটামুটি পাওয়া যায় এখনও পর্যন্ত, তো আমাদের কিনতে হয় না, এটাই যা সুবিধা। তো এটা হচ্ছে কোথায় যেখানে যেখানে পাওয়া যায় এটা কিনে প্লিজ হচ্ছে তোমরা একবার বানিয়ে দেখো, তো কেমন হয়েছে সেই টেস্টটা কিন্তু আমাকে জানাবে। গরম গরম ভাতের সাথে না জাস্ট ওয়াও, দারুণ। একবার করে না খেয়ে দেখলে বুঝতে পারবে না। আর কার কেমন লেগেছে সেটা আমাকে কমেন্ট করে প্লিজ জানিও। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। তো দেখো এখানে তোমাদের সাথে কথা বলতে বলতে এখানে আমার যেগুলো ভাজা হয়ে গিয়েছে, ক্যামেরাটা এক হাতে ধরেছিলাম না, তো ঠিকঠাক করে ক্যাটচা ম্যাটচা হয়ে গিয়েছে, তো একটু অ্যাডজাস্ট করে নিও। ওগুলো ভাজা হয়ে গিয়েছে, একদম পুরো কালচে কালচে নয়, এরকম লালচে লালচে তুলবে তাহলে, নাহলে তিতকুড়ি ভাব হয়ে যাবে পুড়ে গেলে। তো দেখো কি সুন্দর দেখতে লাগছে না। তো বারবার বলছি তোমরা এটা বানিয়ে খেয়ে দেখো। আর গরম গরম ভাতের সাথে বললাম ওই যে জাস্ট ওয়াও। তো ঠিক আছে, আমি বড়াগুলো এখানে ভেজে নিই। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো তো ভিডিওটা ভালো লেগে থাকলে like like comment and subscribe করে দিও। আর প্লিজ সাথে থাকো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। তো এখানে শেষ করছি, টাটা।